আজ বানাবো ঘরোয়া কিছু মশলাপাতি দিয়ে খুব সুন্দর একটা মেডিসিন। এটা সবাই ইউজ করলেই বুঝতে পারবে, খুব ভালো ফল দেয়। এখানে আমি নিয়েছি ধনে, জিরা, মৌরি, জোয়ান, 1 ইঞ্চির মতন আদা, দুটো তেজপাতা, লং, এলাচ আর দারচিনি। এই মশলাগুলো আমি নিয়েছি। আমি 3 গ্লাসের মতন জল গ্যাসে গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব আর আদাটা একটু গ্রেট করে নেব। বন্ধুরা মনে রাখবে, মশলাগুলো কিন্তু ভালো করে ধুয়ে শুকিয়ে রাখবে। আমি এই মশলাগুলো ধুয়ে রোদ্রে শুকিয়ে রেখেছি, তারপর আমি ইউজ করছি। বাজারে যে কোনো জিনিস একটু ধুয়ে ইউজ করাই ভালো। সমস্ত মশলা আমি অ্যাড করলাম, আদাটাও গ্রেট করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে, মানে জলের পরিমাণটা আমার 3 গ্লাস আছে, এটা ফুটে হবে আমার 1.5 গ্লাস, অতক্ষণ ফুটতে হবে। কালার খুব সুন্দর আসছে। এটা বাড়িতে যদি ইউজ করে দেখো খুব ভালোই ফল পাবে। 8 থেকে 10 দিন যদি ইউজ করো, গ্যাসের যারা ওষুধ ব্যবহার করছো তাদের করতে হবে না। রোজ সকালে খালি পেটে এটা খেতে হবে। আমার 1.5 গ্লাস হয়ে গেছে দেখো জলটা। খালি পেটে খেতে হবে এটা। গ্যাসের ওষুধ খেতে হবে না, শরীরের কোলেস্ট্রল কমবে, শরীরে যে মেদ জমে থাকে সেটাও ঠিক হয়ে যাবে, মেদ কমে যাবে। খুব সুন্দর কালার হয়েছে। এবার আমি চা ছ্যাঁকা দিয়ে ওটা আমি ছেঁকে নেব। এর মধ্যে আমি একটু বিট নুন টেস্টের জন্য ইউজ করছি, একটু বিট নুন আর একটু কাগজি লেবু 2-4 ফোঁটা দেব, পুরোটা নয়, 2-4 ফোঁটা কাগজি লেবুর রস আমি ওতে অ্যাড করছি।
আর মধু আছে, মধুটা যার পছন্দ নিতে পারো, এটা কোনো ইয়ে নয়, এটা অপশনাল। যদি কারোর ইচ্ছা হয় মিষ্টি একটু টেস্ট করতে, কিন্তু এমনিতে এটা টেস্ট খুব সুন্দর হয়। বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, আর খুবই উপকারী। এই টোটকাটা বানিয়ে খেয়ে 8 থেকে 10 দিন ইউজ করলেই খুব ভালো ফলাফল পাবে। শরীরের অনেক রোগের উপশম।